এটা গরম হয়ে আছে কেন? গরম হয়ে আছে কেন প্যাকেটটা দেখেন তো।
না, ওইটা আমাদের লাইটের কারণে হয়তো।
না, আপনি লাইটের কারণে এটা কি মানে আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখতে হয়, তাই না? তাই এটা তো গরম হয়ে গেছে।
আমাদের আমাদের এসি সবসময় চলে তো
না, কিন্তু এটা গরম লাগছে কিনা আপনার হাতে? হালকা ওয়ার্ম লাগছে না?
হ্যাঁ, কারণ হচ্ছে ওই যে আমাদের
হ্যাঁ, রাখবেন না আপনি। ওয়ার্ম, এটা কি ওয়ার্ম রাখা যাবে?
এই নিচে রাখো, এই যে এই সিয়াম, নিচে রাখো এগুলা।
আবার এটা ইউকের প্রোডাক্ট, ঠান্ডা দেশের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু লাগছে।
আপনি ওয়ার্ম লাগছে কিনা বলেন, আপনি লাগছে না ওয়ার্ম? আচ্ছা শোনেন আগে, আপনি মালিক?
না, আমি মালিক না।
আচ্ছা ঠিক আছে, যেই হোক আপনি সিনিয়র, তাই তো? এটা কি? এটা হচ্ছে শিশু খাদ্য, তাই না?
জি
এটা হচ্ছে ইনফ্যান্ট ফর্মুলা, এটা বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট। বিএসটিআই সিল ছাড়া কি এটা আপনি বিক্রি করতে পারবেন কিনা? এবং এটার আমদানিকারকের স্টিকার কোথায়, মূল্য কোথায়? এটা নিয়ে অনেক গুরুতর অভিযোগ এসেছে। ভিতরে দুধটা নষ্ট হয়ে গিয়েছে, চাল ডাল বিক্রি করেছে, কার কাছ থেকে নিয়েছে? মাওলা ট্রেডার্স থেকে নিছে। ওদের আমদানিকারকের স্টিকার উঠায় ফেলছে, তারপরে কি করছে, চুয়াল্লিশশো টাকাটা বিক্রি করেছে। আমরা কেনা অনুযায়ী আপনারা বিক্রি সেট করবেন, বা এটা কে সেট করবে? আমদানিকারক। এটা হচ্ছে বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, ঠিক আছে? এটা যে বিএসটিআই হয়েছে সেই কাগজ কিন্তু মাওলা ট্রেডার্স দেখাতে পারেননি। বিএসটিআই ছাড়া এটা আপনি মার্কেটে সেল হবে না, কারণ এটা বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট। এটার দুইটা ছাড়পত্র লাগে। হ্যাঁ, এটার দুইটা ছাড়পত্র লাগে। ছাড়পত্র কেন লাগবে? একটা হচ্ছে কাস্টমস থেকে বের করার জন্য, আরেকটা হচ্ছে বিএসটিআই যেটা ল্যাবরেটরি টেস্ট করেছে সেটা বলে দিবে, এবং ওখানে লট নাম্বারটা লেখা থাকবে, লট নাম্বার লেখা থাকবে, ডেট অফ এক্সপায়ারি কবে, লট নম্বর কত। তাহলে আপনি বুঝতে পারবেন এটা আমাদের দেশের জন্য মান নিয়ন্ত্রণ করা হয়েছে, টেস্টেড, এবং এটা নিরাপদ। এই চুয়াল্লিশশো টাকা প্যাকেটের দুধগুলো, দুইটা প্যাকেট দুধ একদম নষ্ট হয়ে ভিতরে পচে গেছে, আমাদের কমপ্লেন এসেছে। আপনাদের আমি গত মাস সপ্তাহেই অভিযান করে গেলাম, আপনারা একজন থেকে একজন কেন শিখেন না? আপনি এটা লিস্ট বের করেন, বিএসটিআই ওয়েবসাইটে যান, ম্যান্ডেটরি পণ্যের তালিকা এটা আছে, শিশু খাদ্যের মধ্যে এটা আছে। তাহলে আপনি তো এটা তো দেখা যায় না, বিএসটিআই সিল যে নাই দেখা যাচ্ছে তো, আমদানিকারকের স্টিকার নাই, খুচরা মূল্য লেখা নাই, দেখা যাচ্ছে তো। এটা পারেন কিনা সেল করতে? ভোক্তা অধিকার আইন বলেন আর বিএসটিআই আইন বলেন, কোনো আইনেই এটা আপনি বিক্রি করতে পারেন কিনা।
এদিকে দেখা যাচ্ছে বাইশ সালে শেষ হয়েছে।
বাইশ সালে মেয়াদ শেষ, এগুলো খুব কমন প্র্যাকটিস আপনাদের, এইসব থেকে কেন বের হয়ে আসেন না? আপনার সার্জিক্যাল আইটেম যদি আপনি বাইরে রাখেন, এটা দেখেন কেন রাখছেন? এটা জানুয়ারি মাসে মেয়াদ শেষ, নভেম্বর মাস শেষ হয়ে গেল, কেন রাখছেন এগুলো? এগুলো ইনসুলিন ইনজেকশন না? ইনসুলিন ইনজেকশন, তাহলে এটা ডেট কবে শেষ হয়েছে চেক করেন। এই এদিকে আসেন, চেক করেন। এই যে এগুলো দিচ্ছেন, এগুলো মানুষের কাছে সেল করবেন, করার পরে কি করবেন? কি হবে? ইনফেকশন হবে, হবে না? তাহলে কেন এগুলো করছেন? আমি তো এটার জন্য ইসলামিয়াকে এক লক্ষ টাকা ফাইন করে গেলাম ওই দিন।
ব্যাপার হচ্ছে ম্যাম, আমি একটু বলি, এটা আমরা আসলে ওই যে এই নতুন দোকান নিচ্ছি তো, কিন্তু এখন আমাদের ইয়ে হয় না, কিন্তু আমাদের এখনো ইয়ে হয় না, ওই এগুলো
আপনি নতুন দিয়েছেন পুরান দিয়েছেন ডাজন্ট ম্যাটার। আপনি কেন আপনি আপনার কাছে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট পাওয়া যাবে তাও আপনি রেখেছেন, সংরক্ষণ করেছেন।
এগুলো চেক করবো না
দুই হাজার বাইশ সালেরটা কেন থাকবে, যুক্তি কি?
না এটা আসলে এ তোমরা যেটা ওই দিন দেখাইছো এগুলো
হ্যাঁ না, এই যে দেখেন দুই হাজার বাইশ সালের আগস্ট মাসে, এটা কি বলেন, এটার নাম বলেন?
গ্লাভস, এটা গ্লাভস।
কমফিট।
হুম, এটা তো এটা তো ইয়ে ওই যে ইনসুলিন দেয় তাই না? তা আপনাদের তো বুঝতে হবে যে এটা কত ইম্পর্টেন্ট। আপনাদের ঘরে ডায়াবেটিক পেশেন্ট থাকলে তো আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, আমাদের গরব আছে,
জি জি আছে।
হ্যাঁ, তাহলে এটা কি ধরনের, এটা অস মানে কি ধরনের, কোন লেভেলের আপনি অসতর্ক? আপনি মডেল ফার্মেসি নিজেকে কিভাবে দাবি করছেন? এটা পঁচিশে মেয়াদ আছে, আপনার কি করতে হবে? এগুলো আলাদা করতে হবে না? মেয়াদ উত্তীর্ণ ঔষধ যেমন আপনি আলাদা রাখেন, সার্জিক্যাল আইটেম কি করতে হবে, এটা তো আলাদা রাখতে হবে।
হ্যাঁ আমরা সবই আলাদা করে
আমরা কিন্তু দুই তিন বছর আগের এই যে আপনার ক্যাথেটার পেয়েছি, বিভিন্ন আইটেম পাই, এটা তো অ্যালার্মিং। আপনি গুলশানে বিজনেস করেন, আপনি কিভাবে এরকম অসচেতন হন?
সাধারণ মানুষ দেখতেও পাবে না, কারণ সার্জিক্যাল আইটেমের তো হাসপাতালে
এগুলি বোঝে না তো সাধারণ মানুষরা, তো বোঝে না যে কোথায় দেখতে হবে।
সাধারণ মানুষের তো
এটার এক্সপায়ার ডেট তেইশ,
আবার একই
করা এটা রিস্কি ব্যাপার।
এই যে এটা ছাব্বিশ সালে মেয়াদ আছে, দেখেন। তাহলে এগুলো তো, এটা তো আসলে খুবই অনুচিত। এই যে বাইশ সালে মেয়াদ শেষ, দেখেন আপনি নিজে দেখেন।
আবার আবার একই বান্ডিলে এই পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
হ্যাঁ, তাহলে কেন রাখছেন বলেন? এই যে দেখেন পঁচিশ সালের মেয়াদ আছে, আর এটা একসাথে কেন রাখছেন এগুলো বলেন আপনি?
মেয়াদ আছে।
ওই আসলে নতুন পোলাপানদের ওদেরকে ওদেরকে চেক করতে বলছিলাম তো, ওটা ওরা
আপনি নতুন পোলা না না, আপনাকে এগুলো থেকে বের হয়ে আসতে হবে তো।
হুম এটা এটা চেক করছে, ভালো করে চেক করে না।
না না, এতগুলো থাকবে তাই একটা ভুলে থাকতে পারে, দুইটা আপনি ভুলে রাখতে পারেন যদি আমাকে বলেন।
এটা আবার ছাব্বিশ সাল,
এগুলো কি গ্রহণযোগ্য? আমি ভুল ধরিয়ে দিলাম, আপনি কি করবেন? সমস্তগুলো আজকে চেক করবেন, এই দুই কার্টুনই চেক করবেন, চেক করে যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে ওগুলো কি করবেন? ওগুলো আপনি ডিসপোজ করে ফেলবেন।
মানে সব আমরা আলাদা করে রেখে দিই। হ্যাঁ,
হ্যাঁ, আলাদা করে রাখবেন না, নষ্ট ধ্বংস করবেন, কারণ এখন এটা তো আপনাকে কোম্পানি ফেরত দিবে না, এগুলো তো কোম্পানি ফেরত দেওয়ার আইটেম না। আমরা ওষুধ কেন সংরক্ষণ করতে বলি? ওষুধ সংরক্ষণ করতে বলি কেন? কারণ কি কোম্পানি ফেরত দেয়, এগুলো তো আপনার ফেরত হবে না। তাহলে আপনি এগুলো কি উদ্দেশ্যে রাখছেন? দুই হাজার তেইশ সালের নভেম্বর, এক বছর হয়ে গেছে ক্যাথেটার।
থেকে আমাদের
এটা আমরা স্যাম্পল নিচ্ছি না, আপনি যার কাছ থেকে নিছেন, যে আমদানিকারক, যে এটা দিয়ে ধরা দিছেন আমাদেরকে, আপনাকে আমি মাফ করে দিতাম যদি বিষয়টা ভিতরের হতো, যে আপনি তো মান সম্পর্কে জানবেন না, কিন্তু বিএসটি এর স্টিকারটা না, এটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, এবং মূল্যটাও লেখা নাই, দেখা যাচ্ছে। এই এই জন্য আপনাকে অপরাধ আমলে নেওয়া হয়েছে। এটা আমরা স্যাম্পল নিব না, এটা আপনারা ফেরত দিয়ে ফেরত দিয়ে সঠিকভাবে বিক্রয় করবেন। ম্যান্ডেটরি প্রোডাক্টের একটা লিস্ট আছে, দুইশো তিয়াত্তরটা প্রোডাক্ট, তার মধ্যে একশোটা খাদ্যপণ্য, বাকিগুলো আছে ওই যে স্কিন ক্রিম ইউজ করেন এরকম লিস্টটা দেখে আপনি তো টাকা দিয়ে এনেছেন, তাহলে যার কাছ থেকে আনছেন ওনাকে বলবেন যে এই আমাকে এই এতগুলি পণ্য আমি নিচ্ছি, এর মধ্যে এই দশটা বিএসটি এর প্রোডাক্ট, এগুলি বিএসটি ছাড়া আমাকে দিবেন না।
হ্যাঁ
এটা ম্যাল প্র্যাকটিস। আমদানিকারকরা হয়তো দশটা পনেরোটা লট আনে, আনার জন্য কি করে তিনটা বা চারটা লট টেস্ট করে, বাকিগুলো এমনি মার্কেটে ছেড়ে দেয়।
তাহলে আপনি যদি এটা সচেতনভাবে না করেন তাহলে কি ভোক্তার কাছে তো আপনি দিচ্ছেন, ভোক্তার কাছে আপনি দিচ্ছেন না? ভোক্তা তো আমদানি, আমি তো আমদানিকারকের স্টকে যে আমি দেখবো না, সে তো ডিসপ্লে করে না, সে বলবে যে আমি কাগজ জমা দিচ্ছি বিএসটি থেকে, কাগজ পেলে বিক্রি করব, কিন্তু আপনি তো এটা প্রদর্শন করেছেন বিক্রি হওয়ার জন্য, অতএব আপনাকে এটা অবশ্যই নজরে আনতে হবে, ঠিক আছে? নিম্নমানের পণ্য, এটা নিম্নমানের পণ্যের জন্য আমি কিছু করছি না, যেহেতু আপনার এটা স্ট্যান্ডার্ডাইজ করা নাই, এটা কিন্তু সেল করবেন না, আমি বলে দিলাম। বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট লিস্টে যা আছে আপনার দোকানে একটাও সেল হবে না, ফেরত যাবে। এবং সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য মোড়কে থাকতে হবে, ঠিক আছে? পঁয়তাল্লিশ ধারায় পঞ্চাশ হাজার আর একান্ন ধারায় পঞ্চাশ হাজার, আপনাদেরকে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। ভবিষ্যতের জন্য সচেতন হবেন।
Like, share and subscribe.